আপনি কি আপনার বাচ্চার জন্য খুব সুন্দর একটি টেডি খুঁজছেন? তবে আজকের ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো ইম্পোর্টেড সব চায়না ডল, আর এই ডলগুলো খুবই সুন্দর, সফট আর এলিগেন্ট। প্রথমেই এই কিউট ডগটি দেখুন, খুবই সুন্দর। এটাকে যেখানে বসিয়ে রাখবেন সেখানে বসে থাকবে, আর কত কিউট দেখতে, তাই না? এই ডগটির প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা। এরপর আমরা দেখব খুব সুন্দর দুটি পুতুল। এই পুতুল আমাদের কাছে দুটো কালারে আছে। প্রথমটা হচ্ছে পিচি পিঙ্ক কালার, এরপর হচ্ছে স্কাই ব্লু কালার। আর এই পুতুলের স্পেশালিটি কি জানেন? এর নরম মখমলি দুটি বড় বড় কান, খুবই সুন্দর। আর এই পুতুল দুটির নাম দিয়েছি আমরা হ্যাপি ডল, কারণ এর বুকে এমব্রয়ডারি করে হ্যাপি লেখা আছে। তো এই পুতুল দুটির প্রাইস পড়বে অনলি অনলি এক হাজার পঞ্চাশ টাকা। ভালো না? এত বড় বড় দুটি পুতুল এক হাজার পঞ্চাশ করে। এরপর আমরা কি দেখব বলেন তো? হ্যাঁ, এবার আমরা দেখব খুব সুন্দর পিঙ্ক কালার একটি হরিণ, জাদুর হরিণ, খুবই সুন্দর দেখতে। এর কালারটা যত সুন্দর, এর চেহারাটা দেখতে তার চেয়েও বেশি সুন্দর। শিং দুটো কেমন গ্লিটারি দেখুন, আর দুটো কান আছে, পিছনে জিপার করা আছে, কখনো ময়লা হয়ে গেলে আপনারা কিন্তু এটা ক্লিন করতে পারবেন। আর দেখুন সবচেয়ে সুন্দর হচ্ছে এর গলার ঘন্টি, খুব সুন্দর একটি ঘন্টি বাঁধা আছে হরিণের গলায়। এটিকে কিন্তু আপনারা ঘরে সাজিয়েও রাখতে পারবেন, যেখানে বসিয়ে রাখবেন সেখানেই বসে থাকবে এটি। আর এই হরিণের প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা। এরপর স্বপ্নির আমাদেরকে দেখাবে বেশ বড় একটি এলিফ্যান্ট, কিউট না? এর মাথার ক্রাউনটি দেখুন কেমন শাইনি আর চকচকে, আর এর কালারটি দেখুন কত সুন্দর, তাই না? এটা বাচ্চারা খেলার পাশাপাশি আপনারা ঘরেও সাজিয়ে রাখতে পারবেন। এটাকে যেখানে বসিয়ে রাখবেন সেখানে বসে থাকবে। আর এই বড় এলিফ্যান্টের প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা। এই এলিফ্যান্টগুলো কিন্তু দুটো সাইজের হয়, আরেকটি হচ্ছে ছোট। ছোট সাইজের মধ্যে আপনারা দুটো কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে ইয়েলো কালার, একটা হচ্ছে অ্যাশ কালার। এবার আমরা ছোট সাইজটি দেখি, চলুন। এটিও কিন্তু সেম, মাথায় খুব সুন্দর ক্রাউন পরে আছে, সুন্দর দুটি কান, সুর আর গলায় বো বাঁধা আছে। আর এই এলিফ্যান্ট গুলোর দাম পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা। এরপর আমরা দেখবো সবার ফেভারিট ক্যারেক্টার ডোরেমন। এই ডোরেমন নিয়ে কত স্মৃতি সবার, তাই না? এই ডোরেমনটিতে কিন্তু গ্যাজেট ভরা একটি পকেট আছে, আর খুবই মখমলি আর সফট কাপড়ে তৈরি এই পুতুলটির প্রাইস পড়বে অনলি অনলি এক হাজার পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাইকে।